দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক,
গামলেস কাঁঠাল আমাদের এখানে, এটা খুব সুন্দর চারা, প্রিমিয়ার কোয়ালিটি। এগুলো কিন্তু গ্রাফটিংয়ের চারা, এই জায়গায় কলম আছে, কত সুন্দর চারা। আবার আমাদের এখানে হাজারি কাঁঠালটাও আছে দর্শক, এই যে হাজারি কাঁঠালটা দেখতে পাবেন, যে হাজারি কাঁঠালটা, হাজারি কাঁঠালের কিন্তু পাতাগুলো ভিন্ন রকম, মোটামুটি সুসের মতো হবে, একবারে ছুরির মতো। এটা হাজারি কাঁঠাল। আবার এই সাইডে যে দর্শক এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পিঙ্ক কাঁঠাল।
ছাদে রোপণ করা যাবে বা বসত বাড়িতে কিংবা বাগান করা যাবে, এই ধরনের যে জাতগুলো গুণগত মানের, এগুলা প্রতিটা জাতেই আমাদের এখানে 100% অরিজিনাল চারা আছে এবং শতভাগ গ্যারান্টি হবে। আমাদের চারাগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে আসে, আমাদের এখানে বাংলাদেশে ইন্ডিয়া থেকে বাংলাদেশ ঢোকে, আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স আছে, তার মাধ্যমেই আমরা চারাগুলো পাই। তো যাই হোক দর্শক, যারা মনে করেন যে কাঁঠাল প্রেমিক, কাঁঠাল খেতে খুব ভালোবাসেন, তারা অবশ্যই এই জাতের কাঁঠালগুলো লাগাবেন। তাও আমাদের এখানে কিন্তু 800 প্রজাতির চারা আছে। যেমন বিদেশি ফলগুলারে কিছু নাম বলি, যেমন রামভুটান, জাবাটিকা, পার্সিমন, পেস্তা বাদাম, ডুরিয়ান, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি সুপারি, কমলা, মালটা ইত্যাদি এই ধরনের সব প্রোডাক্ট চারা আছে। যারা এই চারাগুলাও নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, সেগুলো শতভাগ গ্যারান্টি পাবেন, একে 100% গ্যারান্টি। আমাদের ঠিকানা কিন্তু রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আপনারা সরজমিনে এসে দেখে শুনেও কিনতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি নার্সারি চারা ভান্ডারে অথবা আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে। তাই আর দেরি না করে দর্শক অবশ্যই সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে চারা কিনবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।